আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ শোনাব উননব্বই নং সূরা ফাজর এর শানে নজুল। এই সূরার শুরুতে আল্লাহ তাআলা ভোরের আলো, দশ রাত, জোড় বিজোড় ও ফুরিয়ে আসা রাতের কসম করেছেন। এই বিষয়গুলোর উপর কসম করার বিশেষ কারণ আছে, আর তা হলো এগুলো আল্লাহর অপার নিদর্শন। রাত দিনের যে ব্যবস্থাপনা তা খেয়াল করলে সত্যি বড় অবাক হতে হয়, যে কারণে বিবেকবান মানুষ এই নিদর্শনগুলো দেখে আল্লাহকে চিনতে পারে। তবে যারা অবাধ্য তাদের কথা আলাদা, এদের জন্য আল্লাহ উদাহরণ সামনে রেখেছেন। আদ, সামুদ আর ফিরাউনের জাতির দিকে তাকানোই যথেষ্ট। এরা আল্লাহর অবাধ্য জাতি ছিল। এদের আল্লাহ যেভাবে শিক্ষা দিয়েছেন, যে কোনো যুগের অবাধ্যদের তিনি সেভাবেই শিক্ষা দিতে পারেন। সেই সাথে অবাধ্যদের একটা কমন বৈশিষ্ট্য তুলে ধরেছেন, এদের শুধু যত পাই তত চাই স্বভাব। আর এই স্বভাবের দাবি হলো যেভাবে পারো সম্পদ সঞ্চয় করো। তাই এতিমদের সম্পদ কেড়ে নিতেও এরা দুইবার ভাবে না। আখিরাতের এইসব অবাধ্য লোকদের পরিণাম কি হবে, সেই সাথে যারা আল্লাহর অনুগত তাদের পরিণতি কেমন হবে তা জানিয়ে দিতেই আল্লাহর এই সূরাটি নাজিল করেছেন।